মানুষের জীবনে, পৃথিবীর মানুষের জীবনে দুইটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে বলছেন যে তোমার খাদ্য এবং পোশাকের যতটুকু প্রয়োজন, আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য এবং পোশাকের যতটুকু প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন যে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত দুই একবার নাস এবং ফালাক থেকে আশ্রয় চাওয়া। মানে আমাদের খাদ্যর প্রয়োজন অনেক বেশি, খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারবো না, পোশাক ছাড়া আমরা বাঁচতে পারবো না, উলঙ্গ অবস্থায় কেউ থাকতে পারবে না, চলতে পারবে না, বাঁচতে পারবে না। এটা যতটুকু প্রয়োজন তার থেকে আমাদের বেশি প্রয়োজন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই একবার নাস এবং ফালাক থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। যখন আপনি নাস এবং ফালাক থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, তখন দেখবেন আপনার খারাপ কাজ দেখলে আপনার ঘৃণা সৃষ্টি হবে, অন্যায় কাজ দেখলে আপনার ঘৃণা সৃষ্টি হবে। এখন তো আপনার সামনে যদি গান বাজনা অন্যান্য নাটকীয় খারাপ কাজ তৈরি হয়, আপনার মন চায় না যে বাধা দেই, নিশ্চয়ই আপনার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। আর যখনই আপনি সকালে একবার, সন্ধ্যার সময় একবার নাস এবং ফালাক পাঠ করবেন, তখনই দেখবেন যে আপনার খারাপ কাজ যদি আপনার সামনে কেউ করে, মনটা চাবে তাকে খারাপ কাজের মধ্যে বাধা দেই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম।